আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 20 মে 2023 পাঠানটুলিতে ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কথা বলার যে ধরন ছিল সেটি ছিল গাধার আওয়াজ। জনাব আবু সাইদ খান সাহেবের সাথে ইনায়েতুল্লাহ জৌনপুরি হুজুরের এবং তার ধর্মীয় গুন্ডা বাহিনীর পক্ষ থেকে যে ভয়ঙ্কর আচরণ করা হয়েছে তার পূর্ণ বিবরণ জানলে যে কোনো সুস্থ এবং বিবেকবান মানুষের গা শিউরে উঠবে। ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কথা বলার যে ধরন ছিল সেটি ছিল গাধার আওয়াজের মতো। আর তার সাঙ্গপাঙ্গ যারা ছিল, তার যত গুন্ডা বাহিনী ছিল, তারা পেশি শক্তি দেখানোর জন্য চেষ্টা করেছিল। নিতান্তই আল্লাহ তাআলার রহমতে আবু সাইদ খান সাহেব সুস্থ শরীরে ফেরত আসতে পেরেছেন। তাই আসুন আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, এই ধরনের গুন্ডা হুজুরদের থেকে দূরে থাকি। এরা সবাই এদের আকাবির এবং আসলাফদের, এমনকি মরু ডাকাতের পক্ষ থেকে যে ধর্ম বানানো সেই ধর্মের নামে গুন্ডামি করে নিজেদের পেট চালায়। আর এটি হাজার বছরের পূর্ব থেকেই চলে এসেছে। আব্বাসীরা কেবলমাত্র আল কোরআনের সাথে না, স্বয়ং আল্লাহ তাআলার সাথে প্রতারণা করে যাচ্ছে প্রতিনিয়তে। আব্বাসী গংরায় আজ বাংলাদেশকে কন্ট্রোল করে বসে আছে, এদের হাতেই এই দেশ। এখানে চলে না কারোর কোনো আইন, এখানে শুধু মৌলবাদের আইন চলে। আর এদের মধ্যেই এক শ্রেণীর এই রিবাখোর মৌলবী সমাজ বলে, যারা quran পড়তে চায় তাদের জানতে হবে quran পড়া নফল কাজ, একটা হরফে 10টি নেকি মেলে, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই। তো এই ধরনের মৌলবীদের দেশ বাংলাদেশ, ক্রমান্বয়ে এরা বেড়েই চলেছে। এরা জানে না নবী কি জিনিস, রাসূল কি জিনিস, মুহাম্মদ কি জিনিস। তবে এরা আরব্য মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আঁকড়ে ধরে আছে। এরা চলমান নবী মুহাম্মদ রাসূল জানে না।
মনে রাখবেন, রাসূল শব্দের অর্থ মেসেঞ্জার বা বাহক। তাহলে কিসের বাহক? উত্তর হবে আল্লাহ তাআলার বার্তা বাহক। আল্লাহ তাআলার বার্তা কোথায় রয়েছে? আল্লাহ তাআলার বার্তা রয়েছে লিখিত আল কিতাবের 114টি সূরার 6348টি আয়াতের মধ্যে। তাই আমাদের এটি জানতে হবে, যদি আপনি আমি রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম হওয়ার দাবি করি তাহলে। রাসূল হলো চলমান ক্রিয়াশীল সিস্টেমের ব্যক্তি, বিশেষের বিশেষণ বা উপাধি, যা রবের শান্তির রাজ্য ধ্বংস হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত বলবৎ থাকবে, যা এই আব্বাসী গঙেরা জানে না। ইনায়েতুল্লাহ আব্বাসীর দাম্ভিকতা নিয়ে আমি আপনাদের সামনে কিছু আয়াত তুলে ধরব, তাতে বুঝতে পারবেন যে তার আচরণ, দৃষ্টিভঙ্গি, দাম্ভিকতা কতটুকু quran বিরোধী। quran আমাদেরকে কি শিক্ষা দেয়? নবী মোহাম্মদ রাসূলের মাধ্যম দিয়ে শিক্ষা দেয়। 31 নম্বর সূরা লুকমানের 18 নম্বর আয়াত মতে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। গাল ফুলিয়ে থাকবে না, তুমি মানুষকে অবজ্ঞা করবে না এবং রবের পৃথিবীতে গর্বভরে পদচারণ করবে না। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না। কিন্তু আপনারা সবাই দেখে নিলেন এই ইনায়েতুল্লাহ আব্বাসী যে ব্যবহার দিয়েছে সেটি অন্তত কোনো মুসলিম মুমিনের ব্যবহার তো হতেই পারে না। শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের মধ্যে যারা ভদ্রলোক তাদের ব্যবহারও সে দেখাতে পারেনি। আবার আল্লাহ রাব্বুল আলামিন 57 নম্বর সূরা আল হাদিদে 23 নম্বর আয়াত এবং 4 নম্বর সূরা আন নিসার 36 নম্বর আয়াতে বলে দিয়েছেন, যারা উদ্ধত অহংকারী আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। 16 নম্বর সূরা নাহালের 23 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আর এই আব্বাসী গংরা এত বড় বড় মুস্তাকবির এই সমাজে, যার কারণে আজ এই দেশে ধর্মের নামে শত শত ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, তারা জানে না quran কি জিনিস। 28 নম্বর সূরা আল কসাসের ৭৬ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, গর্ব করো না, নিঃসন্দেহে আল্লাহ গর্বিতদের ভালোবাসেন না। এই আব্বাসীর চিৎকার দিয়ে কথা বলা, হুঙ্কার দিয়ে কথা বলা, মনে রাখবেন একজন শিক্ষিত, ভদ্র এবং মার্জিত রুচিসম্পন্ন মানুষ কোনোদিন এইভাবে কথা বলে না যা সে বলেছে আবু সাইদ খান সাহেবের সাথে। quran তো আমাদেরকে নবী মুহাম্মদ রাসূল সম্পর্কে বলে ৬৮ নম্বর সূরা আল কলমের ৪ নম্বর আয়াতে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর নিঃসন্দেহে তুমি সুমহান চরিত্রের উপরে অধিষ্ঠিত রয়েছ। তো আপনাকে আমাকে চলমান নবী মুহাম্মদ রাসূলকে মানতে হবে। যদি আপনি মনে করেন যে আপনি নবী মুহাম্মদ রাসূলের চরিত্র থেকে অন্য কারোর কোনো চরিত্রকে ফলো করবেন, তার চরিত্র বাদ দিয়ে, তাহলে আল্লাহ নিষেধ করেছেন ৪৯ নম্বর সূরা আল হুজুরাতের ২ নম্বর আয়াতে। আপনি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে আপনাকে অবশ্যই নবী মুহাম্মদ রাসূলের মুখের বাণী মানতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবী, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা বিশেষ খবরদাতা নবীর কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না। আর নবীর কণ্ঠস্বর সব আমরা কোরআনের ভিতরে পাই। আর এই quran ৬৯ নম্বর সূরা আল হাক্কায়ের ৪০ নম্বর আয়াতে বলে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। মনে রাখবেন এই রাসূল চলমান। ৩১ নম্বর সূরা লোকমানের ১৯ নম্বর আয়াত থেকে নবী মুহাম্মদ রাসূল আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। পদচারণায় তুমি মধ্যবর্তিতা অবলম্বন করবে এবং তোমার কণ্ঠস্বর নিচু রাখবে। নিঃসন্দেহে গাদার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর, যেটি সেদিন আমরা দেখে নিয়েছি এই ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের থেকে। এদের যখন বেশভূষা আপনি আমি দেখি, তখন এদের বেশভূষাতে রয়েছে অপচয় এবং জৌলুস প্রদর্শন।
আল্লাহ রব্বুল আলামিন 38 নম্বর সূরা সাদ এর 46 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্না আখলাসনাহুম বিখালিসাতিন যিকরাদ দার, আমি তাদের এক বিশেষ গুণ তথা পরকালের স্মরণ দ্বারা স্বাতন্ত্র্য দান করেছি। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 26-27 আয়াত মতে যারা অপব্যয় করে তাদেরকে বলা হচ্ছে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় অপব্যয়কারী যারা তারাই হয় শয়তানের ভাই বোন। 7 নম্বর সূরা আল আরাফের 31 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালা তুসরিফু, অপচয় করবে না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ অপব্যয়কারীদেরকে পছন্দ করেন না। এদের বেশভূষা দেখলে আপনার মনে হবে যে এরা মনে হয় বড় মুত্তাকি লোক, মনে হয় এরা অনেক বেশি জ্ঞানী ইসলামের ব্যাপারে, আসলে কিছুই না, নাথিং। এদের মতো অশিক্ষিত লোক যখন আপনার আমার সামনে আসবে তখন আপনাকে আমাকে ফলো করতে হবে 25 নম্বর সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াতকে। এমনকি সেই ব্যক্তিকেও যে 40 বছর যাবৎ কোনো কিছু শেখেনি, শুধু নিজেকে বলেছে 40 বছর বয়সে মা নাবি কারি, আমি অশিক্ষিত মূর্খ, লিখতে পড়তে জানি না। তো কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন দ্বারা সত্যায়িত 25 নম্বর সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত। নবী মুহাম্মদ রসুল কি বলছেন? ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের সামনে যখন মূর্খরা কথা বলতে থাকে তখন বলে সালাম। এদের কাছে কি রয়েছে? অশ্রাব্য ভাষা, কদর্য ভাষা। এরা গালাগাল করতে ভালোবাসে, এরা ব্যাড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে ভালোবাসে, যারা এদেরকে পছন্দ করে না। আর আপনি যখন কোরআনের কথা বলবেন তখন এরা তো আপনাকে কাফের ফতোয়া দিয়ে দিবে। আর জাতির লোকেরা এত অশিক্ষিত, এত মূর্খ যে এরা জানে না, এতটুকু এদের সেন্স নেই যে এই মৌলবী গংরা, এই আব্বাসী গংরা আজ কোরআন মান্যকারী মুমিন মুসলিমদের নাম রেখেছে আহলুল কোরআন।
অথচ এরা সবাই রবের মুসলিম। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত মতে নবী মোহাম্মদ রসুল কি বলছেন? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আর এই আব্বাসী গংরা এই মুসলিমিনদের নাম রেখে দিয়েছে আহলে কোরআন। আবার এই আব্বাসী গংরা আহলে কোরআনদেরকে কাফের ফতোয়া দেয়, পথভ্রষ্ট বলে, গুমরা বলে। এদের কদর্য অশ্রাব্য ভাষা কখনো আপনাকে আমাকে ফলো করতে হবে না। এরা সবাই রহমানের বিশেষ বান্দাদের শত্রু। 4 নম্বর সূরা আর নিসা এরা 148 নম্বর আয়াতের ভিতরে কি বলা হচ্ছে? লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম। আল্লাহ কোনো মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না, তবে কারো প্রতি জুলুম হয়ে থাকলে সেটা ভিন্ন। আমি আবু সাইদ সাহেবকে বলতে চাই যে আপনি এই আব্বাসী গংদের বিরুদ্ধে যারা আমরা মুমিন মুসলিম রয়েছি এদেরকে সাথে নিয়ে সেই 61 নম্বর সূরার প্রথম 4টি আয়াতকে সামনে রেখে সীসা ঢালা প্রাচীরের ন্যায় হয়ে এদেরকে আয়াতের মাধ্যম দিয়ে অপমান করতে থাকেন। কারণ এরা সবাই সীমা লঙ্ঘনকারী। এরা এতটাই সীমা লঙ্ঘনকারী আব্বাসী গঙেরা বাংলাদেশের মতো স্বাধীন রাষ্ট্রে যে এরা কোরআনের মান্যকারীদেরকে কাফের ফতোয়া দেয়। এদের কাছে যে সমস্ত গ্রন্থ রয়েছে, কোরআন তো সে সমস্ত গ্রন্থগুলিকে সাপোর্টই করে না। আপনি যদি এই কোরআন থেকে, এই রবের কনস্টিটিউশন থেকে আপনি গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের মুরতাদদের কনস্টিটিউশন মেনে চলেন, তাহলে 5 নম্বর সূরা আল মাইদার 54 নম্বর আয়াত আপনাকে স্মরণে রাখতে হবে। নবী মুহাম্মদ রাসূল কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি মুরতাদ হয়ে যাবে নিজ সিস্টেম, নিজ দিন থেকে, ফায়সালা থেকে, তবে অচিরেই আল্লাহ এমন সম্প্রদায় সৃষ্টি করবেন যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারাও আল্লাহ তাআলাকে ভালোবাসবে।
এটি আপনাকে আমাকে সবসময় মনে রাখতে হবে। আপনি এই দিন ইসলামের কনস্টিটিউশন থেকে মুরতাদ হবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন না। 5 নম্বর সূরা আল মাইদার 105 নম্বর আয়াতে বলা হচ্ছে, নবী মোহাম্মদ রাসূল বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের উপর তোমাদের নিজেদের দায় বর্তাবে, তোমরা নিজেদের চিন্তা করো। তোমরা যখন সৎ পথে রয়েছ তখন কেউ পথ ভ্রান্ত হলে তাতে তোমাদের কোনো ক্ষতি নেই। তো আজ আপনার আমার সামনে এই quran থেকে, এই কনস্টিটিউশন থেকে মুরতাদ লোক চারিপাশে রয়েছে, আর এদের যখন শাস্তি দেওয়া হবে তখন রবের বিশেষ বার্তাবাহক রাসূল কি বলবেন? 5 নম্বর সূরা আল মাইদার 118 নম্বর আয়াতে রয়েছে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা আপনার দাস, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করেন তবে আপনি পরাক্রান্ত মহাবিজ্ঞ। তো নবী মোহাম্মদ রাসূল এদের সকলের ব্যাপারে কি বলছেন? যারা মুরতাদ হয়ে, রব্বানি বিধান থেকে মুরতাদ হয়ে নিজেদের জীবন কাটাচ্ছে বিভিন্ন ফলসফাকে সামনে রেখে, 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াত মতে, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর রবের বিশেষ বার্তাবাহক রাসূল কি বলছেন? হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই quran ছেড়ে জীবন কাটিয়েছিল। এই quran যে আঁকড়ে ধরতে হয় সেটি সে ছেড়ে দিয়েছিল। তো এই লোকগুলি, এই আব্বাসী গংরা সবসময় কি করে চলেছে? এদের কাজ হচ্ছে মানুষকে ফতোয়া দেওয়া, মানুষকে খারাপ নামে ডাকা, মুসলিমদেরকে আহলুল quran বলা, আরো কত কিছু। 49 নম্বর সূরা আল হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো শোনো, লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান।
ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। নবী মুহাম্মদ রাসূল কি বলছেন? শোনো হে মুমিনগণ, কেউ যেন অপর কাউকে উপহাস না করে, কেননা সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। আর কোন নারী অপর নারীকেও যেন উপহাস না করে, কেননা সে উপহাসকারিণী অপেক্ষা শ্রেষ্ঠ হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডাকবে না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাদের মন্দ নামে ডাকা গুনাহ। যারা এহেন কাজ থেকে তওবা না করে তারাই জালিম। মনে রাখবেন, এই হচ্ছে কওলে রসুল করিম, নবী মোহাম্মদ রাসূলের ভাষণ হচ্ছে এই। 2 নম্বর সূরা আল বাকারার 190 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আবার 5 নম্বর সূরা আল মাইদার 87 নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। বরঞ্চ নবী মুহাম্মদ রাসূল কি বলছেন, কি শিক্ষা দিচ্ছেন আমাদেরকে? 28 নম্বর সূরা আল কসাসের 77 নম্বর আয়াত মতে, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। তুমি অনুগ্রহ করো যেমন আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করেছেন, এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করতে প্রয়াসী হইও না, ফাসাদ সৃষ্টি করা যাবে না, নিশ্চয় আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। তো আমি ইনায়েতুল্লাহ আব্বাসী গংদেরকে বলতে চাই, যারা আপনারা মনে করে চলেছেন যে কোরআনের বিধানকে নির্বাপিত করে নিজেদের গার্বেজ খেয়াল, ধারণা, মতবাদ এবং নিজেদের আকাবির আর আসলাফদের শিখানো কোরআন বিরোধী রাস্তাকে প্রতিষ্ঠিত করবেন, পারবেন না ইনশাআল্লাহ। কারণ একবিংশ শতাব্দী কোরআনের জয়ের শতাব্দী, চলবে না আব্বাসী গংদের গুন্ডাগিরি কিংবা কোরআন বিরোধী তাদের এই প্রোপাগান্ডা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানী বিধানকে সামনে রেখে নিজেদের জীবন কাটাতে পারি। আর এই ধরনের যত রব্বানী বিধানের শত্রু রয়েছে তাদেরকে আমরা যেন কোরআনের বিধানের মাধ্যম দিয়ে প্রতিহত করতে পারি, তাদের সাথে আমরা যেন কোরআনের বিধানের মাধ্যম দিয়ে সবচেয়ে বড় জিহাদ করতে পারি। কারণ আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলের মাধ্যম দিয়ে শিক্ষা দিয়েছেন এই কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকানের 52 নম্বর আয়াত থেকে, সেখানে বলা হচ্ছে, আয়াত গোপনকারী কাফেরদের তুমি অনুসরণ করবে না। ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, তাদের সাথে সংগ্রাম চালিয়ে যাবে, জিহাদ চালিয়ে যাবে, সবচেয়ে বড় জিহাদ আয়াতের মাধ্যম দিয়ে। তাই আসুন আমরা আব্বাসী গংদেরকে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে প্রতিহত করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।